Math Made Easy চ্যানেলে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে আজকের যে পরীক্ষাটা হলো সেই গণিত পরীক্ষা, মাধ্যমিকের গণিত এবং তার টোটাল সমাধান নিয়ে আমরা আলোচনা করব এবং কোশ্চেন পত্র কোশ্চেন নিয়ে আলোচনা করব, কেমন ধরনের কোশ্চেন, কী ব্যাপার। তো এই যে কোশ্চেনটা দেখছো তোমরা স্ক্রিনে, এই যে প্রথমে একের দাগে যে শর্ট কোশ্চেনগুলো ছিল, শর্ট কোশ্চেনগুলোর মধ্যে সবই যেরকমের ধরনের আসে সেই ধরনের এসছে, বিশেষ কিছু পার্থক্য নেই। এই শর্ট কোশ্চেনগুলোর মধ্যে দু একটা কোশ্চেনের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে একটু স্ট্যান্ডার্ড মেনটেন হয়েছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড যে ধরনের মেনটেন হয় তার চেয়ে একটু ওপরে গেছে তিন চারটা কোশ্চেনের ক্ষেত্রে। বাকি কোশ্চেনগুলো কিন্তু সবই খুব সহজ ছিল। পরীক্ষা আজকে হয়ে গেল এবং সেই প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমরা ভিডিও তৈরি করছি। এই ভিডিওতে প্রথম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সমস্ত কোশ্চেনের সমস্ত উত্তর নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে চলে আসি বিভাগ, প্রথম এই বিভাগের বহু নির্বাচনধর্মী যেটা এমসিকিউ প্রশ্ন, শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনটা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে দেখে নিই প্রথমের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের ক্ষেত্রে সরল সুদের অঙ্ক, এটার ক্ষেত্রে আমাদের উত্তর হবে টেন পার্সেন্ট। আশা করি তোমরা সবাই করেছো। এখানে উত্তর কিভাবে করতে হবে সেটা দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। তারপরে যেটা আছে দুয়ের দাগের যেটা, সেটা হচ্ছে এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক। এটা এটার ক্ষেত্রে উত্তর হবে সি এর option, B is equal to zero, C less than is equal to zero. তারপরে যেটা আছে তৃতীয় প্রশ্ন আছে একটা, এটা রাশিবিজ্ঞানের অঙ্ক। তো এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছয় সাত সরি এক্স ওয়াই ষোলো এই সংখ্যাগুলোর একটা গড় দেওয়া আছে। তো সেক্ষেত্রে এই সংখ্যাগুলোর যদি গড় দেওয়া থাকে তো সেখান থেকে আমরা সহজে বের করে নেব। গড় আমরা জানি যটা সংখ্যা তত দিয়ে ভাগ করতে হবে। তো সেখান থেকে এক্স ওয়াই সম্পর্ক, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পড়ে থাকে, তো এটা এইভাবে হবে। তারপরের কোশ্চেনটা অনেকে হয়তো এই কোশ্চেনটা নাও করতে পারো, এটাতে এটাতে বিশেষ কিছু নয়, সূত্র আছে চারের দাগের, যেটা চারের দাগের বলেছে কি বৃত্তের একশো একুশ সেন্টিমিটার দৈর্ঘ্যের চাপ কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে বৃত্তটির ব্যাসার্ধ আমাদের বের করতে হবে। বৃত্তটি যদি ব্যাসার্ধ চায় তো সেক্ষেত্রে আমাদের সূত্র এইখানে যে সূত্রটা আছে S is equal to R theta, radian আছে S equal to R theta, এবং সেটাকে আমরা যদি চেঞ্জ করি তাহলে এটা হবে S is equal to two pi R theta by তিনশো ষাট।
তো এইটা মানগুলো আমরা বসিয়ে দিলাম, একশো একুশ দেওয়া আছে এখানে এসটা, তো সেক্ষেত্রে এসের মানটা বসালাম, এখানে টু, তারপরে পাই বাইশের সাত বসালাম, তারপরে আর আর থাকলো, থিটার মান তো দেওয়া আছে সাতাত্তর ডিগ্রি, সাতাত্তর বাই এখানে আছে যেটা কত না সাতাত্তর বাই তিনশো ষাট, সেক্ষেত্রে আর is equal two হচ্ছে কত না নব্বই। তো এইখানে আমরা এটা পেলাম আর is equal two নব্বই। এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন যেটা আছে ঘনকের বাহু এবং কর্ণের সম্পর্ক পাঁচের দাগের, এটার ক্ষেত্রে উত্তর হবে বির দাগের root three A is equal to D. তারপরে প্রশ্নে চলে যাই, এটা সহজ কোশ্চেন ছিল। তারপরে প্রশ্নে চলে যাই, তারপরে প্রশ্ন যেটা আছে এটা একটা জ্যামিতির প্রশ্ন, যেখানে বলা আছে যে ও কেন্দ্রীয় বৃত্তে এবিসিডি একটা চতুর্ভুজ, তো বিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, বিসিই ছিয়ানব্বই ডিগ্রি হলে বিওডি এর মান কত সেটা প্রবৃদ্ধ নয় বলা আছে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা ধরে নিই এটা একটা বৃত্ত, তো সে সেখানে এর ভেতরে একটা চতুর্ভুজ আছে, এর ভেতরে এরকম একটা চতুর্ভুজ আছে যার এটা এ, এটা বি, এটা সি আর এটা ডি। এইবারে এটাকে এইভাবে বাড়িয়ে দেওয়া হলো, এই অংশটা বলেছে কত না ছিয়ানব্বই, এটা যদি ছিয়ানব্বই হয় তাহলে এর ভেতরের অংশটা কত হবে, একশো আশি মাইনাস ছিয়ানব্বই, একশো আশি মাইনাস ছিয়ানব্বই হলে এই ভেতরের অংশটা হবে কত না চুরাশি ডিগ্রি। চুরাশি ডিগ্রি এটা হচ্ছে, এটা হচ্ছে পরিধিস্থ কোণ। এইবারে এর কেন্দ্রস্থ কোণ কত হবে সেটা চেয়েছে, এই কোণটা, এর কেন্দ্রস্থ কোণটা হবে পরিধিস্থ কোণের দ্বিগুণ, তার মানে এর ডবল। এই যদি এর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে আমাদের আসছে কত না ওয়ান সিক্স এইট, তাহলে একশো আটষট্টি ডিগ্রি, এটাই হবে আমাদের উত্তর একশো আটষট্টি ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডির দাগের অপশানটা কারেক্ট অপশান। আশা করি বুঝতে অসুবিধা হলো না। এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট অঙ্কে, শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে এখানে দুয়ের দাগের যেটা বলেছে, একের দাগের উত্তর হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, দুয়ের দাগের উত্তর যেটা অনুবন্ধীকরণী চেয়েছে, এটার ক্ষেত্রে অনুবন্ধীকরণের ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে যেখানে রুট থাকবে সেখানে, যেখানে বর্গমূল চিহ্ন থাকবে সেখানেই কেবলমাত্র সাইনের পরিবর্তন হবে, সেটাই হচ্ছে অনুবন্ধীকরণের ক্ষেত্রে হয়। তো তাহলে এখানে রুট থ্রি মাইনাস ফাইভ আছে, রুট থ্রির আগে প্লাস আছে, তাহলে এটার অনুবন্ধীকরণ হবে minus root three minus five. তো নেক্সট তিনের দাগের অঙ্ক যেটা বলেছে, কোনো বৃত্তের একটি ব্যাসের দুই প্রান্তে অঙ্কিত স্পর্শকদ্বয় পরস্পর কেমন হবে? সমান্তরাল। এখানে এটা সিম্পল যে একটা বৃত্তের ক্ষেত্রে দুই পাশে যদি আমি স্পর্শক টানি তো সেই স্পর্শক দুটো আমাদের কেমন হবে সেটা দেখাতে বলেছে, এটা হবে সমান্তরাল। এরপরে চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে কি বলেছে না x is equal to A cos theta R y is equal to B cot theta যদি হয় তাহলে x square by a square minus b square by y square সমান কত হবে? তো এখানে সিম্পল জিনিস, এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে যে এক্স সমান এ কস থিটা, তাহলে এখান থেকে আমরা x by x by a সমান কি বের করতে পারি? যে সেক থিটা, কস থিটা নয় সেক থিটা। আবার ওয়াই বাই দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমি বের করি, দ্বিতীয়টার ক্ষেত্রে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি ওয়াই সমান হচ্ছে বি কট থিটা, তাহলে ওয়াই বাই বি সমান হচ্ছে কত? কট থিটা। এইবারে সেক থিটা আর কট থিটার যে সম্পর্কের যে সূত্রটা ছিল সেটা হচ্ছে কি sec square theta minus cot square theta is equal to one, তার মানে কি এইটা স্কোয়ার মাইনাস এটা square is equal to one, এটাই আমাদের প্রমাণ করতে হবে। এইখানে ওয়ান হবে তাহলে এখানে, তাহলে চারের দাগের অপশানটা হচ্ছে ওয়ান। এরপরে চলে যাই পাঁচের দাগের, পাঁচের দাগের বলছে নীল নীলের অর্ধগোলকের ব্যাসার্ধ থ্রি আর হলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে সাতাশ পাই আর স্কোয়ার। এটা তো জাস্ট সূত্র, এখানে আর কিছু নেই, সূত্রটা থ্রি পাই আর স্কোয়ার হতো, আর স্কোয়ার হতো, সেই আর স্কোয়ারের জায়গায় থ্রি আর স্কোয়ার হচ্ছে, তার মানে সাতাশ পাই আর স্কোয়ার হয়ে যাচ্ছে। তো এটাই হবে আমাদের উত্তর। নেক্সট নেক্সট একটা রাশিবিজ্ঞানের অঙ্ক। এখানে এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলির সংখ্যাগুলির পরিসংখ্যা এক দুই তিন চার এফ, যৌগিক গড় চার হলে এফ এর মান কত হবে? এখানে এফ এর মান হবে দশ। এরপরে চলে যাচ্ছি সত্য মিথ্যার অঙ্ক। সত্য মিথ্যা, সত্য মিথ্যাতে যে অঙ্কগুলো ছিল একের দাগের যেটা বলেছে সাইন স্কোয়ার থিটা সমান সাইন থিটার হোল স্কোয়ার, এটা সিম্পল ত্রিকোণমিতির কনসেপ্ট, একবারে পিওর কনসেপ্ট, এটাতে কোনো কোনো কিছু বিরাট কিছু নেই, এটা সত্য হবে। দুয়ের দাগের যেটা হচ্ছে যে দুয়ের দাগের যেটা সেটা হবে মিথ্যা। চার সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের অন্তর্লিখিত বৃহত্তম ঘনকের বাহুর দৈর্ঘ্য ফোর রুট টু সেন্টিমিটার, এটা বলতে চেয়েছে। তো এখানে তো এটা এটা ফলস হবে বা মিথ্যা হবে, এটা সঠিক উত্তর হবে কত? Eight by root three centimetre. তো তিনের দাগের ক্ষেত্রে অর্ধবৃত্ত অপেক্ষায় বৃহত্তর বৃত্তাংশস্থিত কোণ স্থূলকোণ, এটা মিথ্যা হবে, এটি সূক্ষ্মকোণ হবে। আর চারের দাগের যেটা বলেছে যে তথ্যের মাধ্যমে নির্ণয়ের নির্ণয়ের তথ্যটি সম্পূর্ণ বিন্যাস হলে মনে হচ্ছে, তবে সাধারণ হিসেবে এটি মিথ্যা হওয়ার সম্ভাবনা বেশি। তো পাঁচের দাগের যেটা X varies one by Y হলে X Y whole to the power N, এটা ধ্রুবক, এটা হবে সত্য। এটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এটা যদি পরস্পর যদি ইনভার্সলি প্রপোর্শনাল হয়, বিপরীত ক্রমে এটা যদি ভ্যারি করে, তাহলে কিন্তু তাদের গুণফল গুণফল গুণফলের যতই পাওয়ার হোক না কেন সেটা সবসময় ধ্রুবক হবে। তো এটাই নিয়ম। ছয়ের দাগের যেটা বলছে রাজু আসিফের লভ্যাংশ বন্টন সংক্রান্ত তথ্যটি, এটা মিথ্যা হবে। তাহলে আমরা টু ফলসের ক্ষেত্রে প্রথমটা পেলাম ট্রু মানে সত্য, দ্বিতীয়টা পেলাম ফলস মানে মিথ্যা, তৃতীয়টা পেলাম ফলস মানে মিথ্যা, চতুর্থটা পেলাম মিথ্যা, পঞ্চমটা পেলাম সত্য এবং ষষ্ঠটা পেলাম মিথ্যা। এরপরে চলে যাচ্ছি বিভাগ ঘয় বিভাগের এখানে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন আছে। তো প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটার প্রথম প্রশ্নের উত্তর হবে এক হাজার দশ টাকা। এখানে লভ্যাংশ বের করতে বলছে, দুজনের মূলধনের অনুপাত দেওয়া আছে এবং বি এর লভ্যাংশ দেওয়া আছে, এ এর লভ্যাংশ বের করতে হবে। তো সেখানে এখানে কষে দেওয়া আছে অঙ্কটা, তোমরা দেখে নাও। বি দুয়ের দাগের অঙ্কটা, দুয়ের দাগের অঙ্কটা এখানে উত্তর হবে ছ সেন্টিমিটার। এখানে থ্যালাসের উপপাদ্য ব্যবহার করতে হবে। তিনের দাগে এটার ক্ষেত্রে, তিনের দাগে এটার ক্ষেত্রে উত্তর হবে কত, ছয় সেন্টিমিটার, এটাও করে দেওয়া আছে। চারের দাগে এটা তোমরা দেখে নিও, চারের দাগের যেটা এটার ক্ষেত্রে উত্তর হবে দুই, চারের দাগের প্রশ্ন। পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্ন এটার ক্ষেত্রে আমাদের sec X by A X by Y, X Y ধনাত্মক হতে পারে যদি এক্স লেস দেন ওয়াই হয়, এর সমাধান হবে না, কারণ সেক থিটা সবসময় কি হয়, একের চেয়ে বড় বা সমান হতে পারে, অথবা মাইনাস একের চেয়ে ছোট কিংবা সমান হতে পারে। তো সেক্ষেত্রে ধনাত্মক মানের জন্য সেক থিটা কিন্তু greater than is equal to one, তাই X greater than is equal to one হতে হবে। তো ছয়ের দাগের অঙ্কটা, ছয়ের দাগের অঙ্কটার সমাধান এখানে ব্যাসার্ধের অনুপাত R one is to R two সমান থ্রি is to four হবে, উচ্চতার অনুপাত H one is to H two one is to two. এবারে আয়তনের অনুপাত কত হবে? আয়তনের অনুপাত হবে নয় অনুপাত বত্রিশ। সাতের দাগের অঙ্ক, সাতের দাগের অঙ্ক এটা রাশিবিজ্ঞানের অঙ্ক, সিম্পল সূত্র এখানে আছে, তো সেই সূত্র একটা প্রমাণ করতে দেওয়া আছে। Summation X I minus X বারের whole square is equal to summation X I এর whole X I square minus N X বারের স্কোয়ার। প্রমাণ এখানে প্রমাণটা করে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আটের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্ক হচ্ছে সুদের হার পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধিতে আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা বাড়ে, আসল কত হবে? এটা সিম্পল সূত্র ব্যবহার করব, আসলের সূত্র এখানে ন হাজার নশো টাকা হবে উত্তর। নয়ের দাগের নয়ের দাগের অপশান কে এর মান বের করতে হবে, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্ক, এখানে কে এর মান হবে তিন। দশের দাগের অঙ্ক, দশের দাগের অঙ্ক এটা এটার ক্ষেত্রে আমাদের যেটা বের করতে বলেছে, এ এটা ক্যালকুলেশন করলে যেটা আমাদের দেওয়া আছে এ প্লাস বি অনুপাত রুট এ বি সমান টু is to one, দুটোকে বাই করে দিয়ে স্কোয়ার করলে আমাদের সূত্রে স্কোয়ার করে এক সাইডে নিয়ে গেলে সূত্রে পড়ে যাবে, এখানে এ মাইনাস বির whole square is equal to zero হবে, তার মানে A is equal to B হবে। দুটো যদি সমান হয় তাদের অনুপাত ওয়ান is to one হয়, তো ওয়ান is to one এখানে তাহলে অনুপাত হবে, এটাই হবে উত্তর। এরপরে এগারোর দাগের অঙ্ক, এগারোর দাগের অঙ্কে বলেছি কি গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বাড়লে আয়তন কতটা বৃদ্ধি হবে? তো আয়তন এক্ষেত্রে বৃদ্ধি হবে two point three five three seven five গুণ বা দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট। বারোর দাগের প্রশ্ন, বারোর দাগের একটা জ্যামিতির প্রশ্ন, এটার ক্ষেত্রে এ সি ডি কোণ সমান এ বি ডি কোণ সমান হবে পঁয়ত্রিশ ডিগ্রি, একই বৃত্তাংশস্থ কোণ। তো এই গেল সব সমস্ত প্রশ্ন কিন্তু করে দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নাও। বিভাগ, এরপরে চলে যাচ্ছি পরবর্তী বিভাগে পাটিগণিতের ক্ষেত্রে। পাটিগণিতের যে অঙ্কগুলো ছিল, যেটা চক্রবৃদ্ধি সুদ এবং অংশীদারি কারবারের ক্ষেত্রে, তো সেই পাটিগণিতের ক্ষেত্রে আমি টোটাল প্রসেস তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে এখানে শর্ট প্রসেসও দেওয়া আছে, এভাবেও করতে পারো ডাইরেক্ট সূত্র, আবার অন্য প্রসেসও করা যায়। তো দুটো অঙ্ক, চক্রবৃদ্ধি সুদের অঙ্ক আর অংশীদারি কারবারের অঙ্ক। তো এরপরে চলে যাচ্ছি বীজগণিতে। বীজগণিতের যে প্রথম যে অঙ্কটা ছয়ের একের যে সমাধানটা, যে সমাধানটা বলেছিলাম যে এটাকে একটা আমরা তুলনা করে নেব একটা ইকুয়েশনের মতো করে, এবং সেখান থেকে একে যদি আমি ধরে নিই প্রাথমিক অবস্থানে যে এর এক্স এর পরিবর্তে যদি ওয়ান বসাই তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে। তাতে আমরা কি দেখব যে নিশ্চয়ই এক্স এর একটা মান ওয়ান হবে, তার মানে একটা বীজ ওয়ান হবে। তাহলে আমরা পেয়ে গেলাম এক্স এর একটা বীজ। তো এবারে আরেকটা বীজ বের করবো, সেটা কি পদ্ধতিতে বের করবো তোমরা স্ক্রিনে দেখে নাও। এর অথবা যে অঙ্কটা ছিল যে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, এই অঙ্কটাও সিম্পল অঙ্ক, এটাতে বিরাট কিছুই নেই, তোমরা এটা সিম্পল অঙ্ক, এটা কিভাবে করতে হবে এই অঙ্কগুলো কিন্তু আমি ডিটেলে আসছি।
এরপরে পরের বিভাগে চলে যাই। পরের বিভাগের যেটা আছে সাতের একের দাগের অঙ্ক, যেটা দেওয়া আছে পরের বিভাগের যে অঙ্কটা, তো X cube plus Y cube varies X cube minus Y cube যদি হয় তাহলে আমাদের দেখাতে হবে সেক্ষেত্রে X square plus Y square varies X Y. তো এটার ক্ষেত্রে আমরা এটাকে দুটোকে আমরা is equal to K into ধরে নেব, ধরে দুটোকে যোগভাগ প্রক্রিয়া লাগাবো। যোগভাগ প্রক্রিয়া লাগালে এক্স ওয়াই এর একটা সম্পর্ক পাবো। তো সেখান থেকে X is equal to Y K something constant into Y মানটা বসিয়ে আমরা এটা সহজেই প্রমাণ করে নিতে পারবো। এই অঙ্কের মধ্যে কোনো বিরাট কিছু নেই। বাকি অঙ্কগুলো তোমরা এখানে জাস্ট দেখে নাও। আমি এর এই যে অঙ্কগুলো এখানে জাস্ট উত্তরগুলো দেখছো, এর ডিটেল আসছি। প্রথমে চলে আসি পাটিগণিতে। পাটিগণিতের যে প্রথমের অঙ্কটা ছিল, যেটা যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার ফোর পার্সেন্ট এবং দ্বিতীয় বছর ফাইভ পার্সেন্ট হয় তাহলে পঁচিশ হাজার টাকা দু বছরের সুদ নির্ণয় করা। এর আগে দেখেছি ওটা একরকম পদ্ধতিতে চক্রবৃদ্ধি সুদের যে হারের যে পদ সূত্র ছিল সেই পদ্ধতিতে কিভাবে এ হয়, এক সূত্রেই কিভাবে ওটা করা যায়, এটাকে কিন্তু আলাদা আলাদাভাবে করা হয়েছে। প্রথমে মূলধন যেটা সেটা আছে, প্রথম বছরের সুদ চার পার্সেন্ট, দ্বিতীয় বছরের সুদ ফাইভ পার্সেন্ট। প্রথম বছরে আমরা সুদ বের করে নিলাম, সেটা আসলের সঙ্গে যোগ হলো। দ্বিতীয় বছরে তার উপরে আবার সুদ বের করলাম, মোটের উপরে এর উত্তর দাঁড়াবে দু হাজার তিনশো টাকা। এটাই হবে এর উত্তর। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক যেটা বলেছে আমাদের অংশীদারি কারবারের অঙ্ক। এটা তিন বন্ধু চার চার হাজার আটশো টাকা এবং ছ হাজার ছশো টাকা ন হাজার ছশো টাকা নিয়ে যৌথ ব্যবসা শুরু করলো। প্রথমজন দেখাশোনার জন্য লাভের আট শতাংশ বেতন হিসেবে পেল এবং বাকি মূলধনের অনুপাতে বন্টিত হলো। এক বছরে বছর পর প্রথমজন সাতশো আশি টাকা পেল, বাকি দুজন কত করে টাকা পেল? এখানে যে টাকার অনুপাত যেগুলো তিনটে দেওয়া আছে তাকে অনুপাত বের করে নিলাম এবং সেখান থেকে বলেছে প্রথমজন লাভের একের আট অংশ পেল, বাকি যারা তারা মূলধনের অনুপাতে বাকি লাভটা মূলধনের অনুপাতে ভাগ হলো। এবারে মোট লাভ এক্ষেত্রে যেহেতু বলা নেই, তো প্রথমজন কতটা পেয়েছে সেটা দেওয়া আছে, তো মোট লাভকে এক্স ধরা হলো, তাহলে প্রথমজন এক্স বাই এইট পেয়েছে, তো সেক্ষেত্রে অবশিষ্টটা পাবে কত, X minus X by eight মানে সেভেন এক্স বাই এইট। আর মূলধনের অনুপাত এখানে হয়েছে কত, ষোলো বাইশ বত্রিশ, তো মোট অনুপাত হচ্ছে সত্তর। এবারে সেখান থেকে অংশ বের করে সেখান থেকে প্রথম জনের অংশ আমরা পেয়ে যাব, মোট প্রাপ্তি এবং প্রথমজন কতটা পায় সেটা আমরা পাবো, সেখান থেকে দ্বিতীয়জন কতটা পায় সেটা পাবো, তাহলে বাকি দুইজন তৃতীয়জন কতটা পাবে সেটা পাবো। বাকি দুজন পাবে কত, ছশো ষাট এবং নশো ষাট টাকা। নেক্সট অঙ্কে চলে যাই। নেক্সট অঙ্ক যে অঙ্কটার কথা বলেছিলাম, তো এখানে এই যে বি into C, এই যে প্রথম অঙ্কটা সমান B into C minus A x square plus C into A minus B x plus A into B minus C equal to zero. এটার সমাধান একটা হবে ওয়ান আর একটা হবে A into B minus C by B into C minus A. এবারে দ্বিতীয় অঙ্ক যে অঙ্কটা বলেছিলাম তার সমাধান তোমরা দেখে নাও। এখানে সিম্পল অঙ্ক আছে, যে কন্ডিশনটা দেওয়া ছিল খুবই সহজ, এখানে দুটো হবে পঁচিশ আর উনসত্তর। নেক্সট অঙ্ক চলে যাই। নেক্সট অঙ্কে এখানে যে অ্যালজাবরার অঙ্ক আছে সেখানে ভেদের অঙ্ক আছে। এই ক্ষেত্রে যোগভাগ প্রক্রিয়া লাগিয়ে এক্স ওয়াই এর সম্পর্ক বের করব। সেখান থেকে এক্স স্কোয়ার যেটা প্রমাণ করতে দেওয়া আছে সেটা বাই আকারে করে x square plus y square by x y করে সেখান থেকে আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো কিংবা ওয়াই এর মান বসাবো, কনস্ট্যান্টের সঙ্গে এ হয় তো যেটা আমরা পাবো সেটা হচ্ছে একটা ধ্রুবক। তাহলে সেক্ষেত্রে x square plus y square by x y যদি ধ্রুবক পাই সেক্ষেত্রে x square plus y square varies x y এটা আমরা বলতে পারি। তো নেক্সট দুয়ের দাগের অঙ্ক যেটা করণীর অঙ্ক ছিল সেটা সিম্পল মান, এখান থেকে এক্স ওয়াই এর মান বের করে নেব, সেখান থেকে করণী নিরসন করব। এক্স ওয়াই এর মান, এক্স এর মান হবে one by two minus root three আর ওয়াই এর মান হবে one by two plus root three. এগুলোকে করণী নিরসন করব। করণী নিরসন করলে ঠিক উল্টে যাবে, এক্স এর মান আমরা পাবো টু প্লাস রুট থ্রি আর ওয়াই এর মান পাবো টু মাইনাস রুট থ্রি। তো তারপরে আমাদের যে ইকুয়েশনটা আছে, যেটা এক্সপ্রেশনটা আছে three x square minus five x y plus three y square, এটাতে এক্স ওয়াই এর মানটা বসিয়ে দেবো। একবারে ডাইরেক্ট বসাবো না, এখানে সূত্র আকারে বসাবো। থ্রি কম কমন নিয়ে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে এক্স প্লাস ওয়াই এর whole square minus two A B আকারে সাজিয়ে সেখানে এক্স প্লাস ওয়াই এর মান এবং এক্স ওয়াই এর মান বসাবো, তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। নেক্সট অঙ্ক আটের দাগের অঙ্ক। আচ্ছা, এটার ক্ষেত্রে উত্তর হবে কত? সাঁইত্রিশ। আচ্ছা, আটের দাগের অঙ্ক, আটের দাগের অঙ্কের ক্ষেত্রে যে এখানে যে অনুপাত সমানুপাতের অঙ্ক যেটা দেওয়া আছে সেটাকে আমরা কি করব, টোটাল যে সমান সমান করে দেওয়া আছে ওইগুলো সব কিন্তু যোগ করব। যোগ করলে দেখা যাবে কি উপরে থাকবে a plus b plus c কাটাকুটি হয়ে, আর নিচে থাকবে two into a plus b plus c, তাহলে দুটো কেটে ওয়ান বাই টু থাকলো, তাহলে প্রত্যেকটা সমান হাফ হবে। এবং সেখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এ সমান বি সমান সি পেয়ে যাব। তারপরেরটা এটা তো খুবই জানা অঙ্ক, এটা আশা করি তোমরা সবাই পারবে। এক্স এর মান এটা দেওয়া আছে, এবারে এটা এটা আছে, তো এটাকে আমরা সিম্পল কি করব, প্রথমে সরল করে তারপরে এক্স এর মান বসাবো, খুব সহজে এটা আমরা পেয়ে যেতে পারবো। কিংবা এখানে এক্স কে এক্স is equal to যেটা আছে ওটাকে ভেঙে নেবো, তাহলে এইট এ বি কে করবো কি টু ইন্টু ফোর এ, Four into two A into four B বা four A into two B, এইভাবে করে এক্স বাই একবার ফোর এ করব আর আর একবার এক্স বাই ফোর বি করব। বাকি যেটা থাকবে এবারে যোগভাগ প্রক্রিয়া করলে এই দুটো চলে আসবে, এই দুটোর মান চলে আসবে। সেখানে আমরা তাহলে এই দুটোর মান পেয়ে যাব, ওই মান দুটো বসালে আমরা সেখান থেকে দুটো সমাধান করতে পারবো। এরপরে চলে যাচ্ছি তেরোর দাগের, তেরোর দাগের একের দাগের যে অঙ্কটা, এটা একের দাগের অঙ্কটা ষাট ডিগ্রি হবে। দ্বিতীয়টা অঙ্ক টিলার উচ্চতা, সেটা fifty into root three plus one metre হবে। চার চোদ্দোর দাগের অঙ্ক, চোদ্দোর দাগের অঙ্কে পরিমিতির অঙ্ক আছে, চোদ্দোর দাগের একের হবে ছশো আটচল্লিশ ঘনমিটার, দুইয়ের দাগের হবে আঠারো সেন্টিমিটার, তিনের দাগে হবে চুয়ান্নটি। পনেরোর দাগের রাশিবিজ্ঞান একের দাগে হবে ছত্রিশ দশমিক ছয় সাত প্রায় এবং তিনের দাগে হবে পঁয়ত্রিশ, আর দুইয়ের দাগের তো গ্রাফ। তো এই গেল টোটাল সমাধান। আশা করি তোমরা কেমন কি করতে পারলে এটা অবশ্যই তোমরা জানিও। তো অবশ্যই তোমরা এই চ্যানেলের সঙ্গে থেকো, কারণ এটা তোমাদেরই চ্যানেল, এটা নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেল এবং তোমাদের অত্যন্ত উপযোগী এবং সহযোগী। তো এখানে সব ধরনের ম্যাথ করা হয় নাইন টেন ইলেভেন টুয়েলভের, পরপর পরপর সিরিজগুলো আসবে, যেটা তোমাদের ভীষণ কাজে লাগবে। এবং তোমরা অবশ্যই জানিও তোমরা কে কত করে নাম্বার করেছো এবং আশা করি তোমাদের ভালো হবে। এবং কোশ্চেন যদি কিছু টুকটাক ভুল থাকে সেক্ষেত্রেও পর্ষদ থেকে গ্রেস নাম্বার দেওয়া হতে পারে। তো আশা করি তোমাদের সবার মার্কস খুব ভালো আসবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।